Hello everyone, it's me Ayon and welcome to my new video. তো গাইস, আজকেও কিছু বেডা আক্তার বেডিকে নিয়ে কথা বলতে এসেছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটা শুরু করি। এবার
Hey lady.
হেই চুদির ভাই, তুই ছেলে হওয়ার পরে যদি তোকে একটা ছেলে হেই লেডি বলে ডাকে, তুই কি আসলেই ছেলে নাকি চুদির ভাই একটা?
What? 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 What?
Excuse me, ওর পোদে পানি না দিয়ে ওর বিচিতে গিয়ে একটা টুকা দেন ভাই।
ঠিক বলেছিস।
ও সরি আপু।
কে রে তুই?
আমারটা ঠিকই আছে, আপনাদেরটা চেক করে নেবেন। আর প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এই ধরনের এক একটা করে মাদারবোর্ড থাকে।
কি কষ্ট?
বুঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ চঞ্চল ভাই, আমি তো বুঝতে পারছি বিষয়টা, কিন্তু ওই চুদির ভাই ভুলে গেছে যে ও একটা ছেলে মানুষ। ভাই এর বাসায় কি বাপ ভাই নাই? এরা কি দেখতেছে না যে ছেলে দিন দিন মেয়ে মানুষের মতো হয়ে যাচ্ছে? এ তো মন্টি রায়ের ছোট ভাই, সরি মন্টি রায় তো আমার মেয়ে, মন্টি রায়ের ছোট বোন। এখন শুধুমাত্র সার্জারির জন্য অপেক্ষা করতে হবে।
प्यारी समझ गई।
একটা ছেলে মানুষ যখন সিঁড়ি দিয়ে ওঠে তখন কি তার পাছা এরকম ভাবে দোলে? একটু পর মার্কেটের লোকজন পোদে লাথি মেরে তোকে বাইর করে দিবে।
Número uno, bebé, loco, tu mujer una perra.
হালাই নিজে তো নষ্ট হইতেছে হইতেছে, ঠিক আছে বুঝলাম, হালার সাথে যেগুলো থাকে এগুলোটাও নষ্ট করতেছে।
कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
যা যা কাছে যে বিচিতে একটা চুমা খা সুধীর ভাই।
এবার বল।
ভুলে যাস না, সাপের লেজে পাড়া দিয়েছিস তুই।
সাপের লেজে পাড়া না দিয়ে ভাই সাপের বিচিতে একটা টুকা মার।
আর পাড়া যখন দিয়েছিস ছোবল তো তোকে খেতেই হবে কমল।
তো ফাইনালি আমাদের বাসার জন্য হচ্ছে একটা কাজের বুয়া পেয়েছি আমরা। হচ্ছে এই কাজের বুয়াটাকে হচ্ছে কাজের বুয়াটাকে এখন আবার সেল করবো আমাদের এই যে
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী।
সেন্ট্রি, আমিও চাই যে চুদির ভাই থেকে হাজতে ভর্তি করেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।